কিন্তু ব্যাপারটা যেমন হিতে বিপরীত হবে আমি তা বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো বলবেনই, তা তো বলবেনই। সব যখন আমি শুনেই ফেলেছি, সব কথা আমি যখন শুনেই ফেলেছি, সব কথা আমি যখন শুনেই ফেলেছি।
কি শুনেছ? হুম, শুনতে কিন্তু আমি ওবাকে রাখিনি সতী শিরোমণি।
কি শুনেছো তুমি?
একটু আগে তুমি তোমার দাদার সঙ্গে যে কথা কথাগুলো বলছিলে,
পাগল
বৌদি ওকে তুমি জিজ্ঞাসা করে দেখো তো, ভালো করে জিজ্ঞাসা করে দেখো, বাপের বাড়িতে প্রশান্ত নামে ছেলেটির সাথে ওর কিসের সম্পর্ক?
তুমি?
হ্যাঁ, আমি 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 তোমার চরিত্রহীন স্বামী। আমি না হয় চরিত্রহীন, আর আবার এই দাদা বৌদি না হয় মিথ্যেবাদী, কিন্তু তুমি তুমি কি? তুমি যদি সতী সাবিত্রী, তাহলে বিয়ের পরেও আজও কেন তুমি তোমার প্রশান্ত নামের নাগরকে ভুলতে পারোনি? আর কেনই বা একটু আগে ঠিক এখানেই দাঁড়িয়ে তুমি তোমার দাদাকে বলছিলে যেমন করে হোক যেভাবে হোক আমার এই দাদা বৌদিকে সোনার সংসার থেকে আলাদা করে দিতে।
পাগল,
উত্তম,
বৌদি,
ছোট বউ, আমরা আলাদা হয়ে গেলে তুমি সুখী হবে ছোট বউ,
হাবা বই কি? তোমাদের জন্যই তো, তোমাদের জন্যই তো ও আমাকে আমল দেয় না।
ছি নীলিমা, ছি ছি ছি, দাদা বৌদির মুখের ওপর এমনি করে কথা বলতে তোমার বিবেকে বাঁধলো না?
ছোট বউ।
না, কেন কেন বিবেকে বাঁধবে? অগ্নি নারায়ণ সাক্ষী রেখে তুমি আমাকে এ ঘরের বউ করে এনেছো, তোমার ভালো মন্দ দেখার অধিকার তো আমার আছে।
ওগো আমার অগ্নি সাক্ষী রেখে বিয়ে করা বউ, এতদিন পরে তুমি এসেছো আমার ভালো করতে, কিন্তু একটিবার ভালো করে ভেবে দেখো তো, বিয়ের পরে প্রতিটা রাতে আমি তোমাকে স্মরণ করে দেওয়ার চেষ্টা করেছি যে আমার দাদা বৌদি আমাকে কেমন করে তিল তিল করে মানুষ করে তুলেছে। একটিবার ভালো করে ভেবে দেখো, এই বৌদি যদি তার মাতৃস্নেহ উজাড় করে দিয়ে তিল তিল করে ছোটবেলা থেকে আমাকে মানুষ করে না তুলতো, আর এই যে আমার দাদা নিজের লেখাপড়া বন্ধ করে দিয়ে যদি আমাকে লেখাপড়া শিখিয়ে আজ এই পর্যায়ে না আনতো, তাহলে আমি একটা ভালো চাকরি করতে পারতাম না। আর তোমার মতো স্বার্থান্বেষী মেয়ে কখনো আমার গলায় মালা দিত না। আর শুধু তাই নয়, তুমি পারতে না আজকে এই বাড়িতে দাঁড়িয়ে আমার দাদা বৌদিকে এমনি করে অসম্মান করে কথা বলতে।
চুপ কর, তুই চুপ কর হতভাগা, তুই চুপ কর, তোকে আর বক্তৃতা দিতে হবে না।
দাদা,
বৌমা, ঠিক আছে বৌমা, তুমি যখন বলছো আমরা আমরা না হয় এই সংসার থেকে আলাদা হয়ে যাব।
তুমি এসব কি বলছো?
দাদা
আমিও বলছি দিদি।
কি বলছো তুমি? আলাদা হয়ে যাও তাই না? তাহলে তুমিও আমার কথা শুনে রাখো, আমিও তোমাকে বলছি, প্রয়োজন হলে আমি আমার দাদা বৌদির পায়ের তলায় বসে সারাটা জীবন ওদের পুজো করে যাব, তবু তোমার মতো একটা সহধর্মিণীর কথা শুনে ওদেরকে কিছুতেই সংসার থেকে আমি আলাদা করতে পারবো না।
এই তোমার শেষ কথা?
উপায় নেই নীলিমা, উপায় নেই, উপায় নেই। আমার এই দাদা বৌদি আমার মা বাবার স্নেহ ভালোবাসা দিয়ে ছোট্টবেলা থেকে আমাকে তিল তিল করে মানুষ করে একটু একটু করে নিচু থেকে আস্তে আস্তে অনেক উপরে তুলে দিয়েছে, আর তুমি এই সংসারে এসে সেই উপর থেকে আস্তে আস্তে টেনে নামিয়ে আমাকে ছোট করতে চাইছো।
ওরে উত্তম,
তোমাদের উত্তম উত্তম হয়ে বেঁচে থাকতে চায় হিংস্র দানবের কথায় আমার দেব দেবীকে নির্বাসনে পাঠিয়ে দিয়ে মনুষ্যত্বের মর্যাদা আমি কখনো করব না দাদা, আমি কখনো করব না।
পাগল!
উত্তমের কথায় তুমি রাগ করো না বৌমা, আমি আমি তোমাকে কথা দিচ্ছি।
না গো না, কথা তুমি দিও না। পাগলের কাছ থেকে আলাদা হয়ে গিয়ে আমি যে থাকতে পারবো না গো, আমি যে থাকতে পারবো না। শাশুড়ি যে মরবার সময় ওকে আমার কোলে তুলে দিয়ে গেছেন,
বকুল,
ওকে যে আমি বহু কষ্টে মানুষ করেছি, নিজে না খাইয়ে ওকে খাইয়ে আমি সেই ছোট থেকে বড় করেছি। অসুখ বিসুখে সারা রাত ধরে আমি ভগবানকে ডেকেছি, ওকে কোলে নিয়ে আমি যে ঘুম পড়ানি গান গেয়েছি।
আর আমি বুঝি কিছু করিনি বকুল, আমি বুঝি কিছু করিনি। ভেবে দেখো তো সেই ঝড় জলে রাতের কথা, শন শন শব্দে বাতাস বইছে, চারিদিকে বাজ পড়ছে, গাছপালা সব ভেঙে পড়ছে, একটা জনপ্রাণীও বাড়ি বাইরে বেরোতে পারছে না। অথচ আমি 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 শহরে ছুটে গেছি আমার অসুস্থ ভাইয়ের ওষুধ আনবার জন্যে। তোমার মনে পড়ে, তোমার মনে পড়ে বকুল, ওর কান্না থামাতে সেই যে শালিক পাখির বাচ্চা মারতে গিয়ে আমি গাছ থেকে পড়ে গিয়েছিলাম, তোমার মনে পড়ে?
সেসব কথা বলো না গো, সেসব কথা বলো না গো, আমার গায়ে কাঁটা দিচ্ছে।
ফুল সবাই তোলে বড় বউ, কিন্তু গাছের গোড়ায় জল কে দেয় সে খবর কেউ রাখে না।
তা না রাখুক, তবু আমাদের বড় করা গাছের ছায়া ছেড়ে আমরা কোথাও যাব না গো, আমরা কোথাও যাব না।
গাছ যখন ছোট ছিল বকুল, গাছ যখন ছোট ছিল তখন আমাদের অধিকারে ছিল, এখন সে বড় হয়েছে আর আমাদের অধিকারও ফুরিয়ে গেছে, ফুরিয়ে গেছে।
না না গো না, আজও সে আমার কাছে ছোট্ট পাগলই রয়ে গেছে। আজও আমি ভাত বেড়ে না দিলে সে খায় না, আমি জল তুলে না দিলে সে চান করে না, আমি আয়না ধরে সামনে না দাঁড়ালে সে যে মাথায় চিরুনি দেয় না। আলাদা হয়ে গেলে তার এসব কাজ কে করে দেবে বলো?
কেন কেন, আমি তো রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে ছোট বউ।
ছোট বউ করবে তার বউয়ের কাজ, আর বড় বউ করবে তার মায়ের কাজ। ছেলের কাছ থেকে মাকে কখনো দূরে সরে থাকতে পারে বোন? পারে না রে, পারে না, পারে না।
শুনলেন তো দিদির কথাগুলো, আপনি ভালো করে শুনলেন তো? পাগল ছাড়া তার মুখে কোনো কথাই নেই। আর আপনার ভাইয়েরও বৌদি বিনে ত্রিভুবন অন্ধকার। আপনি বলুন তো, এসব কি চোখের সামনে সহ্য করা যায়?
ব্যথাটা বকুলের একটু বেশি লাগার কথা বৌমা, কারণ মার মারা যাওয়ার পর বাবাও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। সেই থেকে বকুল এই সংসারটাকে ফুলে ফলে সাজিয়ে তুলেছে।
ওসব কথা বাদ দিন। দিদিকে কোনো রকমে রাজি করিয়ে সেপারেট হতে পারেন কিনা সেই কথাটাই বলুন।
আমি আপ্রাণ চেষ্টা করবো বৌমা।
চেষ্টা নয়, কথা দিন, কথা, নইলে কিন্তু আমি বিষ খেয়ে আত্মহত্যা করব।
বৌমা,
আর মরার আগে পুলিশে আমি এমন স্টেটমেন্ট দিয়ে যাব, আপনারা কোনোদিন তা ভুলতে পারবেন না।
না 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 বৌমা না, অমন কাজ তুমি করো না। আমি আমি কথা দিচ্ছি, এক সপ্তাহের মধ্যেই আমরা আমরা এ সংসার থেকে
বেশ বেশ বেশ
আলাদা হয়ে যাব।
বেশ, একটা শুধুমাত্র একটা সপ্তাহ আমি মুখ বুজে সহ্য করব, দেখব আপনার প্রতিশ্রুতির মূল্য কতখানি।
কোথা হতে এলো বান জানিল না কেউ, নীড় ভেঙে দিয়ে গেল তীর ভাঙা ঢেউ। শত ডাকে ভগবান দিল না কো সাড়া, রইল না সম্বল কিছু এই অশ্রু জল ছাড়া।
গৌতম দা, ও তুমি এখানে? এই যে গৌতম দা, শুনলাম তুমি নাকি নীলাকে কথা দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ ভাই, কথা দিয়েছি। আর কথা যখন আমি দিয়েছি।
তখন তোমার কথা তুমি নড়চড় করবে না, তোমার কথা তুমি রাখবে সে আমি জানি।